একটি অন্ধকার খাদ, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর গভীরতা, যেখানে আলো পৌঁছায় না আর প্লেন উড়লে ফিরেও আসে না। এটি কোনো সিনেমার গল্প নয়, এটাই সত্যি। এটাই MarianaTrench. MarianaTrench পৃথিবীর সবচেয়ে গভীর স্থান। প্রশান্ত মহাসাগরের নিচে লুকিয়ে থাকা এই খাত প্রায় এগারো কিলোমিটার গভীর। যদি মাউন্ট এভারেস্টকে উল্টিয়ে নামিয়ে দেওয়া হয় তাও পুরোটা ডুবে যাবে না। এটা এতই গভীর যে এখানকার নিচে কী আছে বিজ্ঞানীরাও জানেন না। যখন কোনো প্লেন এই অঞ্চলের উপর দিয়ে উড়ে যায়, তখন হঠাৎ রাডার থেকে হারিয়ে যায়। কন্ট্রোল রুমে আর কোনো সিগন্যাল পাওয়া যায় না। পাইলটরা কিছু বলার আগেই সব শেষ। কী ঘটে সেদিন আকাশে কেউ জানে না। বিজ্ঞান সব কিছুর উত্তর দিতে পারে না, আর এখানেই শুরু হয় আসল রহস্য। দু হাজার চোদ্দো সালে নিখোঁজ হওয়া প্লেনটির শেষ অবস্থান ছিল এই অঞ্চলেই। রাডার থেকে হারিয়ে যায়, সিগন্যাল যায় না। আজও তার খোঁজ মেলেনি। কিছু গবেষক মনে করেন এখানকার মধ্যেই আছে একটি টাইম লুপ, যেখানে সময় বন্ধ হয়ে যায়। এলিয়েন বা অন্য জগতের ইঙ্গিত। কয়েকটি সাবমেরিন সেখানে অদ্ভুত শব্দ রেকর্ড করেছে, যা কোনো পরিচিত প্রাণীর নয়। মারিয়ানা ট্রেঞ্চ আমাদের পৃথিবীর এক অন্ধকার অধ্যায়, যেটা আমরা এখনও বুঝতে পারিনি। এখানে কি কোনো অজানা শক্তি কাজ করছে, নাকি আমরা নিজেরাই ভুলে যাচ্ছি কতটা ছোট আমরা এই মহাবিশ্বে? আপনার কি মনে হয়, এই রহস্য শুধু প্রকৃতির, নাকি এর পেছনে আছে অদৃশ্য কোনো শক্তি? কমেন্টে আপনার মতামত জানান। আর এমন ভিডিও পেতে বিকে ট্রাভেলারকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।